Hey guys, welcome to my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আপনার টিমে কয়েন না থাকা অবস্থায় কিভাবে আপনারা প্লেয়ার কিনতে পারবেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে একদমই বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, আমার টিমে কিন্তু এমবাপ্পে আছে, হালান্ড আছে, তারপরে মেসি আছে। কিন্তু আমি এই তিনজন প্লেয়ারকে যদি আমি একসাথে কিনতে চাই সেক্ষেত্রে কিন্তু আমি পারবো না, কারণ আমার টিমে পর্যাপ্ত পরিমাণ কয়েন্স নেই। সেই জন্য কিন্তু আমি এই সকল প্লেয়ারদেরকে উনিশ ডায়মন্ডের বিনিময়ে আমি এদেরকে লক করে রেখেছি। অর্থাৎ আপনি যেই টাইমে লক করবেন পরের দিন ওই টাইম পর্যন্ত আপনার সেই প্লেয়ারটি লক করে লক করা অবস্থায় থাকবে। দেখুন, এই যে তালা অবস্থায় আছে, এই তালা মানে এটা লক করা, এটা লক করা থাকবে। আপনি যদি কেরিয়ার ম্যাচ খেলেন, লাইভ ম্যাচ খেলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা জানি কেরিয়ার ম্যাচ খেললে, লাইভ ম্যাচ খেললে আমাদের এখান থেকে প্লেয়ার চলে যায়। কিন্তু আপনি যদি কেরিয়ার ম্যাচ, লাইভ ম্যাচ খেলেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে প্লেয়ার চলে যাবে না, যদি আপনি এই প্লেয়ারগুলোকে লক করে রাখেন। সো আমি এই প্লেয়ারগুলোকে লক লক করে রাখছি। আর যদি এই প্লেয়ারটাকে লক করতে চান তাহলে সে কিন্তু দেখেন এখানে উনিশ ডায়মন্ড লাগবো। আমি কিন্তু ওই সকল প্লেয়ারগুলো এরকমেরভাবে লক করে রাখছি। আর একটা বিষয় হলো, আজকে ভিডিওটা একটু খুবই তাড়াতাড়ি করে বানাইছি, যার কারণে ভিডিওটা অনেক সুন্দর হবে না, ভালো হবে না, ভয়েস ভালো হয় না, এটার জন্য আপনাদের কাছে সরি। আরেকটা বিষয় গাইস লক্ষ্য করলাম, সেটি হলো দেখলাম যে অনেকেই বলতেছে যে ডিএলএস টোয়েন্টি ফাইভ নাকি ডাউনলোড করা যাচ্ছে, নামানো যাচ্ছে, আবার গেম প্লেও করা যাচ্ছে সেটা ক্রোম ব্রাউজার থেকে। কিন্তু আপনারা এই সকল গুজব থেকে বিরত থাকবেন। এটা হলো একদমই হুদাই মানুষকে হয়রানি করে। এই সকল বিষয় থেকে আপনারা কি বলবো, এরা শুধু ভিউ কামানোর জন্য এই সকল ভিডিও বানায়। যাই হোক, এই সকল বিষয় থেকে আপনারা সকলে হেফাজত থাকবেন। আর দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতন আল্লাহ হাফেজ। আর গাইস, বললামই তো আজকে ভিডিওটা একটু অনেক খারাপ হয়েছে, বাজে হয়েছে, যার কারণে আপনাদের কাছে সরি। সকলে কিছু মনে করবেন না। আমি একটি বর্তমানে একটা জায়গায় আছি, সেইখান থেকে কিন্তু আপনাদেরকে ভিডিওটা দিয়েছি। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।